Don't share your future plan with anyone. নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। নিজের ভবিষ্যৎ স্বপ্নের কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। মাথায় রাখবেন, সফলতা সবাই পছন্দ করে, বাট সফল ব্যক্তিকে নয়। যখন আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা শেয়ার করবেন, যখন আপনি আপনার জীবনের গোলটা মানুষের কাছে শেয়ার করবেন, তখন এমন অনেক মানুষ আছে যারা আপনার ভালো চাইবে না। মানুষের বদনজর এটা সত্য। নবীজি বলেছেন আল আইনু হাক্কুন, মানুষের বদনজর এটা সত্য। যখন আপনি আপনার ফিউচার প্ল্যান মানুষকে বলবেন, যখন আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা মানুষের সাথে শেয়ার করবেন, তখন তারা আপনার এই পথে বিভিন্নভাবে বাধা হয়ে দাঁড়াবে। ফর এক্সাম্পল, যখন আপনি বলবেন যে আমি ইন ফিউচারে বড় একজন বিজনেসম্যান হতে চাই অথবা বড় একজন সফল ব্যক্তি হতে চাই, তখন তারা আপনার এই কথা শুনে আপনাকে ভেঙে দিবে। তারা বলবে তোমার দ্বারা এটা হবে না, তুমি কি এটা পারবা, তোমার দ্বারা কি এই কাজ হবে? তারা বিভিন্নভাবে আপনার এই স্বপ্নটাকে ভেঙে চুরে নিঃশেষ করে দিতে চাইবে। এই জন্য যখন কোনো কিছু করতে চাইবেন, যখন ভবিষ্যতের সামনে আগাতে চাইবেন, তখন আপনার নিজের যত প্ল্যান আছে কারোর সাথে শেয়ার করবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, বাবা ইউসুফ, তুমি তোমার স্বপ্নের কথা কখনো কারোর সাথে শেয়ার করো না, কারণ সবাই চায় না যে তুমি বড় হও, সবাই চায় না তুমি তোমার লাইফে সফল হও। এজন্য যদি সফল হতে চান, যদি জীবনে কোনো কিছু করতে চান, তাহলে নিজের যত পরিকল্পনা আছে, নিজের যত স্বপ্ন আছে, নিজের ভিতরে রাখুন। মাথায় রাখবেন, কোনো বীজ যেমন মাটির নিচে চাপা পড়া ছাড়া গাছ হয়ে উপরে উঠতে পারে না, ঠিক সেম ওয়েতে যতদিন পর্যন্ত আপনি আপনার স্বপ্ন নিজের ভিতরে গোপন না রেখে, নিজের ভিতরে সেটা একেবারে পার্সোনাল না রেখে চলতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি সফল হতে পারবেন না।